অনিশ্চয়তা ও শঙ্কা নিয়ে সংসদ নির্বাচনে তিনশো আসনে প্রার্থী দেওয়ার কথা বলেছে জি এম কাদেরের নেতৃত্বাধীন জাতীয় পার্টি বা জাপা। তবে গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের মিত্র হিসেবে পরিচিত জাতীয় পার্টি নির্বাচনে অংশ নেওয়ার প্রশ্নে রাজনৈতিক দলগুলো রয়েছে পাল্টাপাল্টি অবস্থানে। এই ইস্যুতে বিএনপি নমনীয় অবস্থায় আছে বলে দলটির নির্ভরযোগ্য সূত্রগুলো জানাচ্ছে। তবে আপত্তি রয়েছে জামায়াত ইসলামী ও এনসিপি সহ বিভিন্ন দলের। অন্যদিকে ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদিকে হত্যার ঘটনার পর বারোই ফেব্রুয়ারি নির্বাচনে নিরাপত্তা নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যেও নতুন করে উদ্বেগ তৈরি হয়েছে। তবে নিরাপত্তা নিয়ে শঙ্কা বাড়লেও ভোটের মাঠে নানা সমীকরণে তৎপরতা চালাচ্ছে বিএনপি, জামাত ও এনসিপি সহ বর্তমানে সক্রিয় দলগুলো। ভোটের তফসিল ঘোষণার পর রাজনীতি যখন নির্বাচনমুখী, এর মধ্যেও জাতীয় পার্টি এবং কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগের চোদ্দ দলীয় জোটের অন্য শরিকেরা নিশ্চিত নয় যে তারা এই নির্বাচনে অংশ নিতে পারবে কিনা। তাদের বিষয়ে শেষ পর্যন্ত অন্তর্বর্তী সরকার কী অবস্থান নেয় তাও স্পষ্ট নয় ওই দলগুলোর কাছে। জাতীয় পার্টি প্রধান বিরোধী দল ছিল বিগত তিনটি সংসদ, অর্থাৎ দশম, একাদশ ও দ্বাদশ জাতীয় সংসদে। বিগত তিনটি জাতীয় নির্বাচনে আওয়ামী লীগের সঙ্গে আসন ভাগাভাগির সমঝোতা এবং সংসদে ভূমিকার কারণে গৃহপালিত বিরোধী দলের তকমা পেয়েছিল জাতীয় পার্টি। আর আওয়ামী লীগের শাসনের পতনের পর জাতীয় পার্টির জন্য জুটেছে ফেসিবাদের দোসরের তকমা। অতীত ভূমিকার জন্য জাতীয় পার্টিকে খেসারত দিতে হচ্ছে অন্তর্বর্তী সরকারের শাসনে ষোলো মাস ধরে। দলটি রাজনৈতিক কর্মসূচি চালাতে গিয়ে বাধার মুখে পড়ছে। এমনকি দলটিকে নিষিদ্ধের দাবি তুলেছে জামাত, এনসিপি, গণ অধিকার পরিষদ সহ বিভিন্ন দল। এখন জাতীয় পার্টি আসন্ন নির্বাচনে প্রার্থী দিতে পারলেও তারা প্রচারণা চালাতে পারবেন কিনা এই আলোচনাও চলছে। চোদ্দ দলীয় জোটের ওয়ার্কার্স পার্টি ও জাসদ সহ শরিক দলগুলো আওয়ামী লীগের শাসনে ব্যস্ত ছিল আসন ভাগাভাগি সমঝোতার মাধ্যমে সংসদে যাওয়া এবং ক্ষমতার ভাগ পাওয়া নিয়ে। ফলে এই দলগুলোর নিজেদের সাংগঠনিক অবস্থা দুর্বল থেকে দুর্বল হয়েছে এবং অস্তিত্বের সংকটে পড়েছে বলে বিশ্লেষকরা মনে করেন। আওয়ামী লীগের এই মিত্রদেরও ভোটের মাঠে নামার বিরুদ্ধে কঠোর অবস্থানে রয়েছে জামাত, এনসিপি সহ বিভিন্ন দল। যদিও বিএনপির অবস্থান নমনীয়। রাজনৈতিক বিশ্লেষকদের অনেকে বলছেন, চোদ্দ দলীয় জোটের শরিকদের কারো ঘুরে দাঁড়িয়ে প্রতিকূল পরিবেশে এককভাবে নির্বাচন করার সাংগঠনিক অবস্থা আছে কিনা সেই প্রশ্নও থেকে যায়।